পিআর করে, চরমোনাই কেন পিআর পিআর করে? এটা আমি বারবার বলেছি যে জামানত হারানোর ডরে জামাত পিআর পিআর করে। এই কথাটা আমি নিয়মিত বলে আসতেছি আপনাদের। কারণ সত্যি সত্যি যদি পিআর পদ্ধতি না থাকে, এবং থাকবে না নিশ্চিত থাকেন, কিন্তু জামাত খুঁটি ধরবে, ছাগলের খুঁটির মতো খুঁটি ধরবে, যাতে তাকে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে দেওয়া হয়। কিন্তু এই পিআর যদি না থাকে তাহলে কি হবে? পিআর পদ্ধতি যদি না থাকে তাহলে কি হবে? আমি বলেছিলাম জামানত বাজেয়াপ্ত হবে। গোলাম মাওলা রনি কি বলেছে এবার শুনেন। আমি এবার একটু গোলাম মাওলা রনির বয়ান দিই। তিনি বলেছেন যে যদি পিআর না হয়, গণভোট না হয়, তাহলে জামাতের আমও যাবে, সালাও যাবে। <laughs> যেটাকে আমি বলেছি জামানত হারাবে। সত্যি সত্যি এই জন্য জামাত এত লাফালাফি করতেছে, কারণ জামাত যতই লাফালাফি করুক আদতে তাদের কোনো গণভিত্তি নাই, জনভিত্তি নেই। যদি থাকতো তাহলে তাদের ওয়াজের মঞ্চে ভরসা হইত না, তাহলে তাদের ওই ইসলামের নামে ধাপ্পাবাজি করার দরকার ছিল না। তাদের আসলে কোনো জনপ্রিয়তা নেই। আওয়ামী লীগ বিএনপি কি মসজিদে মসজিদে যায়? আওয়ামী লীগ বিএনপি কি ওয়াজ করে ওয়াজ করে বেড়ায় যেমন করে ভোট দেন? আওয়ামী লীগ বিএনপিকে জানান দেওয়ার জন্য ধর্ম সভা করে, মৌলবীর ধর্মসভা করে আওয়ামী লীগ বিএনপির ছত্রছায়া। কারণ তারা জানে যে আওয়ামী লীগের নেতারে যদি দাওয়াত না দেওয়া হয় লোক যাবে না। ইদানিং শুনতেছি কোনো কোনো মৌলবী বলছে যে আগামীতে কোনো সময় কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি দাওয়াত দিবে না। আরে গাধা, আওয়ামী লীগের বিএনপির চেয়ারম্যান, মেম্বার এরা যদি না যায় তোমার ওয়াজে যাবে কে? তোমার ওয়াজে কে যাবে? মুরত থাকে দেখাও না দেখি। আমি মৌলবীদের বলবো, আওয়ামী লীগ তো নিষিদ্ধ করছো, ছাত্রলীগ তো নিষিদ্ধ করছো, মনে করছো চেয়াল চালায় ক্ষমতায় চলে যাওয়া। তোমরা ঘোষণা দাও যে বিএনপির লোকদের অতিথি বানাবা না, আওয়ামী লীগের লোকদের ওয়াজের অতিথি বানাবা না। তোমাদের ওয়াজ শুনতে যাবে কে? আর তার চেয়ে বড় কথা পয়সা, ওই যে ওয়াজ করে বেড়াও, চাপা মারো, ওই যে ওয়াজে যে লাখ লাখ টাকা নাও, সবচেয়ে যে ফইতে মৌলবী তারও 20,000 দিতে হয়, 5 লাখ 10 লাখ নাকি দিতে হয় মৌলবীদের। টাকা ঘুরে আসবে আওয়ামী লীগ বিএনপির দাওয়াত না দিলে? আওয়ামী লীগ বিএনপির লোক ছাড়া তোমাদের কপালে ওই সামিয়ানা টাকা জোগাড় হবে, গাড়ি ভাড়ার তেলের জোগাড় হবে। এটাই হচ্ছে বাংলাদেশের মৌলবাদী শক্তি। এই জন্যে সৈয়দ আশরাফুল ইসলাম বলেছিলেন, বিএনপির যে সাধারণ সম্পাদক মন্ত্রী, তিনি বলেছিলেন যে মৌলবাদী শক্তি হচ্ছে আওয়ামী লীগের আসল শত্রু। আমি মনে করি তিনি মানে দূরদর্শী নেতা, তাই তিনি এটা বলেছিলেন। সাথে আমি আরেকটু যুক্ত করতে চাই যে মৌলবাদী শক্তি শুধুমাত্র আওয়ামী লীগের শত্রু না, বিএনপিরও শত্রু, এমনকি বাংলাদেশের শত্রু এই মৌলবাদী শক্তি। এই মৌলবাদী শক্তি কিন্তু ৭১ সালে আমাদের বিরোধিতা করেছে, তারা কখনো পক্ষে ছিল না, এখনো নেই। সবচেয়ে হাসির ব্যাপার, এক মৌলবীর ওয়াজ করতে দেখলাম, আর আমরা আওয়ামী লীগের লোকদের, বিএনপির লোকদের, কোনো নেতাদের আমরা আর ওয়াজে প্রধান অতিথি হতে দেব না, তারাই নাকি হবে প্রধান অতিথি। মানে যারা দিয়ে সিন্নি খাও তারাই রাখবা না, তাহলে তোমাদের ওয়াজ, তোমাদের মসজিদ মাদ্রাসা যে কিরকম চলবে এখন তো বুঝতে পারছো। শোনা, মৌলবী দিয়ে মসজিদ চলে না, মৌলবী দিয়ে ওয়াজ চলে না, ওই আওয়ামী লীগ বিএনপি নেতাদের দিয়েই ওয়াজ চলে। চাপা যতই মারো মৌলবীরা, একটু এটা বাদ দাও, এই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির নেতাদের রাখা বাদ দাও, আমরা একটু দেখতে চাই সত্যি তোমাদের জনপ্রিয়তা আছে কিনা। এবার আসি মূল ঘটনায়, জামাত কেন এত লাফালাফি করে? গোলাম মাওলা রনি, আমি বললে তো দোষ হয়ে যায়, গোলাম মাওলা রনি বলেছেন অন্যের রাস্তায় আম ভরে জাম ভরাই জামাতের আত্মতৃপ্তির রাজনীতি, অর্থাৎ সে অন্যের জন্য কাজ করে, নিজের বেলায় না। কিভাবে? মানে ক্ষমতার বেলায়। যে বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামী যেন এমন এক শক্তি যার কোনো নিজস্ব বস্তা নাই, শুধু অন্যের বস্তায় আম ভরে তারাই খুশি। কখনো আওয়ামী লীগের ছায়ায়, কখনো বিএনপির ভরসায়, আবার কখনো রাষ্ট্রীয় মদদে, ক্ষমতার মদদে টিকে থাকে। এই ধারাই তাদের রাজনৈতিক জীবনের চেনা। সাম্প্রতিক জামাতের এক নেতা বক্তব্য দিতে তার প্রতিধ্বনি পাওয়া যায়। এই কথাটা কিন্তু গোলাম মাওলা রনি না, তারাই বলেছে, জামাতের নেতাই বলেছে, যদি পিআর না হয়, গণভোট না হয়, তবে জামাতের আমও যাবে, ছালাও যাবে। আসলেই তাই। <laughs> গোলাম মাওলা রনি আরো বলেন, এমন সব লোক আজ সংবিধান সংসদ নিয়ে কথা বলছেন যারা জীবনে কখনো ভোট দেননি, পার্লামেন্ট তো দূরের কথা, প্রার্থী হওয়ার যোগ্যতাও নেই। অথচ তারা সংসদ কেমন হওয়া উচিত, কেমন ভোট হওয়া উচিত, গণতন্ত্র কেমন হওয়া উচিত, 14 মাসে এমন অনেক নতুন মুখ রাজনৈতিক আলোচনায় উঠে এসেছে, যাদের অনেকেরই রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই। রাজনীতিতে এখন এরকম রুচির দুর্ভিক্ষ চলছে। জামাতের আম ছালা প্রসঙ্গে রনি বলেন, আম ও ছালা দুটোই সম্পদের প্রতীক। জামাতের আম কখনো ছিল আওয়ামী লীগের ছায়া, কখনো ছিল বিএনপির প্রশ্রয়ে, কখনো জাতীয় পার্টির সঙ্গে, আবার কখনো ইয়াহিয়া টিক্কা খানের প্রশ্রয়। নিজেদের আলাদা কোনো বস্তা তাদের কখনোই করতে পারেনি। সবসময় অন্যের বস্তায় নিজেদের আম ভরে আত্মতৃপ্তি হয়ে তৃপ্ত হয়েছে। এই জন্য আম আমাদের আম, এই আমাদের বস্তা, এই জন্যই বলছে যে এই আমাদের আম, এই আমাদের বস্তা। জামাতের আদর্শ প্রসঙ্গে গোলাম মাওলা রনি বলেন যে তার ইসলামী সমাজ গড়তে চায়, ন্যায় প্রতিষ্ঠা সমাজ প্রতিষ্ঠা করতে চায়, সৎ মানুষের শাসন চায়। এই কথাগুলো শুনতে ভালো লাগে, কিন্তু 14 মাসের কর্মকাণ্ড বিশ্লেষণ করলে দেখা যায় কথার সঙ্গে কাজের মিল নেই। এটা গোলাম মাওলা রনি বলেছেন, এটা আমরা বহু আগে থেকেই বলেছি।
অনেকেই বলে থাকেন যে জামাত হলো একটা মুনাফেক, জামাত হলো একটা মুনাফেক। তারা ভেবেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তারা ক্ষমতায় চলে যাবে। তারা 14 মাস ধরে এই ট্রাইটা করে যাচ্ছে, এই চেষ্টা অপচেষ্টা করে যাচ্ছে। তারা ভাবতেছে যে ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নির্মমভাবে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের উপর অত্যাচার করে তারা ভাবতেছে যে এদের তো আমরা ব্যাকফুটে দিয়ে দিয়েছি, এদের তো আমরা ঘরের ভিতরে বন্দি না, এদেরকে আমরা ভাসমান বানিয়ে ফেলেছি, এদেরকে আমরা এতিম বানিয়ে ফেলেছি, এটা মনে করতেছে জামাত। এর মধ্যে তারা পাশ করে যাবে, এর মধ্যে তারা ক্ষমতায় চলে যাবে, বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তারা ভোটগুলো নিয়ে যাবে। কিন্তু এতই সহজ, মোল্লা রনি তো বলে নাই, ওটা তাদের নেতারাই বলছে আমসালা দুই যাবে। পিআর পদ্ধতি না থাকলে আসলে আমসালা দুই যাবে, এই ভয়েই জামাত পিআর পিআর করতেছে। মির্জা ফখরুল সাহেব বলেছেন তিনি পিআর পদ্ধতি নিজেও কিছু বোঝেন না, তিনি না শুধু আমিও বুঝি না আসলে। পিআর পদ্ধতি খাই না মাথাতে, আপনি জিজ্ঞেস করেন তো জামাতের নেতারা এত বুদ্ধাল হয়ে গেছে যে তারা নয়া নয়া আবিষ্কার শুরু করছে, নয়া আবিষ্কার পিআর। গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে, ইলেকশন হবে, তোমার এত মুরত তুমি চলে যাবা ক্ষমতায়। কারণ ওরা জানে যে ওয়াজের মঞ্চ ছাড়া তাদের লোক নাই। এই জন্যই দেখবেন জামাত কখনো জনসভা করে না। জামাতকে কখনো জনসভা করতে দেখেন বলেন তো আপনি? কমিউনিস্ট পার্টির 50 জন লোক হয় না, তারপরেও তারা 100 জন লোক হয় না, তারা বলে জনসভা, তারা জনসভা করে। জামাতেরকে দেখেছেন? জামাত করে কর্মী সভা। <laughs> কারণ কি? কারণ তারা জানে সবে তো নীলমণি ওগুলোই, তার বাইরে আর একটাও নেই। এবং এই কর্মী তারা কারা? যাদের হয় চাকরি দিছে না হয় ব্যবসা দিছে তারা। আওয়ামী লীগ বিএনপির মতো নিজের খায়া বনের মোষ তাড়ানোর জন্য কেউ দল করে না। জামাতের লোক অত বোকা না, কিন্তু তারা প্রত্যেকেই কিন্তু পেমেন্ট পায়, কোনো না কোনোভাবে তারা দল থেকে সুবিধাপ্রাপ্ত, হয় চাকরি না হয় ব্যবসা না হয় অন্য কোনো সুবিধা, সুযোগ পেয়েই তারা করে। অর্থাৎ মাগনা কামলা দেয় না। বরং আওয়ামী লীগ বিএনপিকে যত দুর্নীতিবাজ বলেন তারা মাগনা কামলা দেয়। বহু মানুষ আছে আওয়ামী লীগ বিএনপির যারা এক পয়সা কোনোদিন পায় নাই, যার যার প্রত্যেকেই তার তার দল করে। আর যারা আওয়ামী লীগ করে তাদের তো আর কোনো কথাই নাই। জীবনে কোনোদিন শেখ হাসিনার চোখে দেখে নাই, জীবনে বঙ্গবন্ধুর চোখে দেখে নাই। জয় বাংলা শব্দের নাম শুনলেই তারা মাঠে নেমে যায়। কেন? দলের প্রতি টান। যা দেখেন এক পয়সা কোনোদিন সুবিধা পায় নাই। বহু এরকম আওয়ামী লীগের নেতা কর্মী না, সাধারণ সমর্থক জনগণ, এটা আমি নেতার কথা বলতেছি না, জনগণের কথা বলছি, রাস্তায় নেমে যাবে মিছিলে। তার জন্যই আওয়ামী লীগ জনসভা করে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম জনসভা করতে পারে না, করতে পারবে না। এইবারও তাদের আমসালা সবই যাবে। তার জন্যই এরা নির্বাচন বানচাল করার জন্য এত পায়তারা করতেছে। দোষ দিতেছে না আওয়ামী লীগের, আওয়ামী লীগ নির্বাচন বানচাল করতেছে। আরে বেটা, আওয়ামী লীগ নির্বাচন বানচাল করতেছে মানে আওয়ামী লীগ তো তোরা নিষিদ্ধ করছিস, জয় বাংলা স্লোগান তোরা নিষিদ্ধ করছিস, নৌকা মার্কা তোরা নিষিদ্ধ করছিস, আওয়ামী লীগ কেমন বানচাল করলো? নির্বাচন তোদের দেওয়ার ক্ষমতা নাই, মুরদ নাই, তাই তোরা এগুলো বলতেছিস আবল তাবল কথা।
14 মাস হয়ে যায়, 15 মাস হয়ে যায়, নির্বাচনের আলাপ নেই। কারণ কি? কারণ তারা বুঝতে পারতেছে না তারা ক্ষমতায় যাবে কি যাবে না, যেতে পারবে কি যাবে না, পারবে না। এই মুরত তাদের নেই, তাই তারা এত ভয় পায়। এই ভয়, এই ডর জারি রাখনা চাহিয়ে, কারণ তারা জানে যে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে, এই যে বলছে না জামাত আম ছালা দুই যাবে, আর শুধু জামাতের না, বাংলাদেশ আওয়ামী লীগ নৌকা মার্কা নিয়ে ইলেকশন করলে এইবার আওয়ামী লীগ না, আওয়ামী লীগ যদি মাঠে নামতে পারে, আওয়ামী লীগকে নামতে তো দিচ্ছে না, যদি আওয়ামী লীগকে নামতে দেয়, ছাত্রলীগকে নামতে দেয়, আর মার্কা নৌকা থাকে, শুধু জামাতের আম আর ছালা যাবে না, বিএনপির আম ছালা সবই যাবে। সেই জন্য আওয়ামী লীগকে ঠেকাইতে যত আয়োজন, কিন্তু বাংলাদেশের জনগণ এটা বেশি দিন বরদাস্ত করবে না। কারণ প্রতিদিন আপনি পুলিশি হেডকোয়ার্টারের মতোই পুলিশ থেকে বিবৃতি দেওয়া, পুলিশের হেডকোয়ার্টার থেকে প্রতিদিন 11টা লাশ ভাসে। কোথায় এখন মানবতাবাদীরা? কোথায় এখন সেই মানবতার ফেরিওয়ালারা? তারা কোথায়? কোথায় মানবাধিকার কর্মী? কোথায় সেই শিক্ষকেরা? প্রতিদিন 11টা লাশ পাওয়া যাচ্ছে করে, পানিতে ভাসত প্রতিদিন করে 40টা 50টা করে। জনগণ এগুলো বুঝতে পারছে যে বাংলাদেশ আওয়ামী লীগের কাছেই, শেখ হাসিনার কাছেই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ নিরাপদ, সার্বভৌমত্ব নিরাপদ, বাংলাদেশের সীমান্ত নিরাপদ, বাংলাদেশের পতাকা নিরাপদ, তা প্রমাণ হয়ে গেছে, ভবিষ্যতেও হবে।